আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও খুব সুন্দর একটা প্যাকেজ নিয়ে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্যাকেজ। তো এই প্যাকেজটা কিন্তু আপনারা একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর একদম এখানে সবগুলোই একদম ব্র্যান্ডের এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিয়ে আমরা এই প্যাকেজটা করেছি। তো যেহেতু জানেন আমরা ইনশাল্লাহ সবগুলো প্রোডাক্টই অনেক কোয়ালিটি দিয়ে থাকি। তো আজকে এই প্যাকেজে কী কী থাকবে আর কোনটা কত টাকা আর কয় টাকা দামের প্যাকেজ সবই দেখিয়ে দেবো। তো প্রথমে দেখাচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটা। তো এটা হচ্ছে twinkle shop, shop number 15, Modi market, first floor, gov new market, Dhaka 1205। যারা আইসা নিতে চান এই অ্যাড্রেসটা চলে আসবেন। আর যারা অনলাইন থেকে অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে এই দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ভাইয়াদের হোম ডেলিভারি আছে, বিকাশ নগদে আপনারা পেমেন্ট করতে পারবেন। আর এটা হচ্ছে একদম দেখেন মসজিদের সামনে, এই যে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে হক বেকারি উল্টা দিকে আমাদের দোকানটা। তো এটা হচ্ছে আমাদের প্যাকেজটা, তো দেখিয়ে দিচ্ছি। তো প্যাকেজে কি কি পাবেন সবই ইনশাল্লাহ দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। তো প্রথমে পাবেন হচ্ছে গিয়ে যেমন 6টা নিমা পাবেন। এই যে দেখেন কত সুন্দর 6টা নিমা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন।
এখানে আপনার 6 কালারের 6টা নিমা থাকবে।
এই যে 6 কালারের 6টা নিমা পেয়ে যাবেন।
এটা একটা মানে 6টা নিমা থাকবে।
তো এই নিমাগুলো থাকছে আমাদের দেশি যেটা বিডি, এগুলোর প্রাইসও পাচ্ছেন মাত্র 15 টাকা 25 টাকা পিস। তো 6টা নিমা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। তারপরে পাবেন হচ্ছে গিয়ে 6টা ন্যাপি।
6টা নেপি,
এই যে দেখেন
6 কালারের 6টা নেপি থাকবে, 6টা নেপি থাকবে।
6 কালারের 6টা ন্যাপিও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন। এরপরে থাকবে হচ্ছে কাঁথা, 3টা কাঁথা পেয়ে যাবেন, 3টা কাঁথা পেয়ে যাবেন।
এরপর থাকতে
দেখতে পাচ্ছেন খুব সুন্দর 3টা কাঁথা।
আপনারা 3 কালারের 3টা কাঁথা পাবেন।
আপনারা চাইলে কিন্তু কালার যে কোনোটাই কাস্টমাইজ করে নিতে পারবেন, চেঞ্জ করে। আমাদের অনেক কালার আছে সবগুলো ডিজাইনের। একটা খুলে দেখান একটু। এগুলো কাঁথাগুলো থাকছে 22 বাই 34 ইঞ্চি, একদম বড় সাইজের।
আর কাঁথাগুলো আপনার ইনশাল্লাহ 100% রংকশ গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন রংকশ গ্যারান্টি, প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ডিজাইন থাকে। তো আমরা একটা খুলে দেখালাম যেহেতু হাতের কাজ। এগুলোর প্রাইস থাকছে 110 টাকা করে। তো 3টা কাঁথা পাচ্ছেন 330 টাকায়। তো এই 3টা কাঁথা এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এরপরে পাবেন ক্যাপতাওয়াল একটা।
এরপর থাকতেছে ক্যাপতল, একটা থাইল্যান্ডের গেঞ্জি কাপড় একটা ক্যাপতল পাইতেছে।
জি, এই যে দেখেন কত সুন্দর থাইল্যান্ডের গেঞ্জি কটন একটা ক্যাপতাওয়ালও এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। এটা একদম সফট কাপড়ের, এটা থাইল্যান্ডের। এটা প্রাইস থাকবে, জি এটা কালার থাকবে 3টা, আর এটা প্রাইস থাকবে 280 টাকা।
এটা আপনার 2টা 3টা কালার আছে, চাইলে কালারগুলো আপনার নিতে পারবেন। 280 টাকা।
জি, এরপরে পাবেন হচ্ছে একটা গোসলের তাওয়াল।
এরপর থাকবে বাথ টাওয়াল,
এই যে দেখেন কত সুন্দর একটা বাথ তাওয়ালও এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন। তো বাথ তাওয়াল এটা সাইজ হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, আর এটা প্রাইস থাকছে 220 টাকা।
20 বাই 40 ইঞ্চি, মাত্র 220 টাকা।
ঠিক আছে, এই প্যাকেজে এই বাথ তাওয়ালটাও পেয়ে যাচ্ছেন। কালার চাইলে কালার দেওয়া যাবে সবগুলোই। এরপরে পাবেন হচ্ছে একটা রুমাল সেট।
এরপরে থাকতেছে আপনার হলো রুমাল সেট।
হ্যাঁ, এই যে
আর এখানে অরিজিনাল চায়না গারবার কাপড়ে 8 পিসের একটা রুমাল সেট পাবেন।
8 পিসের একটা রুমাল সেট কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল গারবারের চায়না কাপড়ের, আর এটা প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। এই প্যাকেজে কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন।
এরপরে থাকতেছে আপনার একটা অরিজিনাল চায়না একটা আপনার ইউরিন নেট
টিস্যু প্যাকেট বেড, এই যে একটা ইউরিন ম্যাটও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আছে বললে কালার দিয়ে দেবো, দুই সেটে ইউজ করতে পারবেন। এক সেট হচ্ছে প্লাস্টিকের, এক সেট হচ্ছে আপনার সফট টাওয়াল টাইপের। তো এটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা।
180 টাকা।
এরপরে পাচ্ছেন একটা টিস্যু প্যাকেট, এই যে 120 পিসের একটা টিস্যু প্যাকেট এই প্যাকেজে পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 180 টাকা। তো এটা নর্মালি প্রাইস দেওয়া আছে 230 টাকা। তো আপনারা চাইলে এই টিস্যু প্যাকেটটা নিয়ে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এরপরে থাকবে হচ্ছে একটা ফিটার, খুব সুন্দর একটা প্লাস্টিকের মিলিটারি কোম্পানি ফ্রুট গ্রেডের ছোট বাচ্চাদের জন্য আপনার 60 ml এর একটা ফিটারও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 180 টাকা, ঠিক আছে।
180 টাকা।
তারপরে এরপরে থাকবে হচ্ছে দুইটা সেন্ডু গেঞ্জি, যেহেতু গরম আসতেছে সামারের মধ্যে সেন্ডু গেঞ্জিটা দরকার পড়ে, এই সেন্ডু গেঞ্জি দুইটাও পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস, দুইটা 100 টাকা।
এরপর থাকবে দুইটা স্যান্ডো গেঞ্জি থাকবে।
এরপরে পাবেন হচ্ছে আপনার একটা গেঞ্জি সেট, এই যে খুব সুন্দর হাফ হাতা একটা গেঞ্জি সেটও কিন্তু পেয়ে যাবেন ছেলে বাবুর জন্য।
এরপর থাকবে আপনার হাফাতে একটা গেঞ্জি সেট পাবেন মেয়ে বাবু। আর মেয়ে বাবু হলে আপনি জামা কাপড় জামা নিতে পারবেন, এই যে ফ্রক সিস্টেম নিতে পারবেন
আর মেয়ে বাবুর জন্য নিতে চাইলে আপনারা একটা ফ্রক সেটও নিতে পারবেন, খুব সুন্দর। দুইটারই প্রাইস থাকবে সেম, মাত্র 180 টাকা সেট পেয়ে যাবেন এই গেঞ্জি সেটগুলো।
180 টাকা।
এরপরে পাবেন পাউডার বক্স, পাউডার বক্সটা পাবেন আপনারা 150 টাকা, এটা হচ্ছে অ্যাঞ্জেলের, থাইল্যান্ডের, খুবই ভালো, 150 টাকা।
এরপরে থাকতেছে আপনি একটা পাউডার বক্স। জি, এরপর
এরপরে পাবেন হচ্ছে একটা দুইটা বিফ, এই যে দুই কালারের দুইটা বিফ পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 60 টাকা করে, 120 টাকা।
জি দুই কালারের দুইটা বিপ পাবেন 120 টাকা।
তারপরে কি থাকছে
এরপর থাকতেছে একটা ক্যাপ সেট, এটা 5 পিসের সেট।
ক্যাপ সেট, এই যে দেখেন,
এখানে দুইটা হাত মোজা হবে, দুইটা পা মোজা হবে, একটা মাথার ক্যাপ হবে,
হ্যাঁ দুইটা হাত মোজা, দুইটা পা মোজা, একটা মাথার টুপি, এই 5 পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে।
মাথার ক্যাপ 150 টাকা।
জি, তারপরে পাবেন একটা পাউডার, খুব সুন্দর একটা পাউডার পেয়ে যাবেন, এই যে একটা পাউডার পেয়ে যাবেন আপনারা 50 ml এর।
এরপর থাকতেছে একটা পাউডার কদমা কোম্পানি
এই পাউডারটা থাকবে হচ্ছে আপনার মাত্র 180 টাকা। এবং সাথে পাবেন একটা সাবান, এই সাবানটাও পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। তো একটা সাবান একটা পাউডার এই প্যাকেজের মধ্যে থাকছে। এরপর থাকবে একটা কটন বাড, খুব সুন্দর একটা কটন বাডও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। এরপরে থাকছে হচ্ছে 10টা ডাইপার। দেখেন আমরা প্যাকেজে কিন্তু প্রত্যেকটা জিনিস আমরা এক পিস করে ধরেছি, আর যেগুলো বেশি ওইগুলো এক পিস করে ধরেছি। তো আমাদের প্যাকেজে কিন্তু যদি আলাদা আলাদা ধরি অনেক বেশি হয়, শুধু আমরা ডাইপারটা একদম প্রয়োজনীয় যেটা সর্বোচ্চ আমরা 10 পিসই দিচ্ছি, এর বেশি দিচ্ছি না। তো এই ডাইপার 10 পিস আপনারা এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। লাস্ট আপনাদের যেটা দেখাবো সেটা থাকছে একটা বেড সেট। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বেড সেটও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই বেড সেটটা আপনারা চাইলে মশারি সহ ইউজ করতে পারবেন অথবা মশারি রেখে আলাদা ইউজ করতে পারবেন।
সারা
বেড সেটটা একদম সফট কাপড়ের, একদম আরামদায়ক, গেঞ্জি কটন কাপড়ের। এটা কিন্তু খুবই আরামদায়ক এবং খুবই সুন্দর বেড সেটটা। আর এই বেড সেটটা প্যাকেজের মধ্যে থাকছে আপনার 750 টাকা। এটা কিন্তু তিনটা কালার আছে, বললে কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো এই প্যাকেজটার সাথে এই যে এই একটা কালারও পেয়ে যাবেন। যারা মেয়ে বাচ্চার জন্য নিতে চান চাইলে সব কিছু একদম পিঙ্ক কালার নিতে পারবেন। ছেলে বাচ্চাদের জন্য যদি নিতে চান তাহলে সব কিছু একদম আকাশি কালার পেয়ে যাবেন। আর পুরো সেটটার প্রাইস থাকছে, আপনারা বলে দিচ্ছি আবারও, এটা পুরো প্যাকেজটার প্রাইস থাকছে আপনার 3820 টাকা। এটা কিন্তু আমরা খুব সুন্দর একটা অফার দিয়ে দিচ্ছি, 220 টাকা কিন্তু আমরা এই প্যাকেজটার মধ্যে ডিসকাউন্ট দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই প্যাকেজটার মধ্যে 220 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকছে মাত্র 3600 টাকা। তো এটা আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা হয়, আপনারা যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই বিকাশ করতে হবে। এছাড়া বাচ্চাদের A to Z যা যা লাগবে A to Z সবই কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। গাড়ি টাড়ি দোলনা সব কিছু কিন্তু আমরা এখানে বাচ্চাদের পাওয়া যায়। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।